আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে আপনাদের রিকোয়েস্টের এই কাতানের পার্টি ড্রেসের কালেকশন নিয়ে। এবং আজকের এই ভিডিওটার মধ্যে আপনাদের জন্য কিন্তু এই কাতানের প্রত্যেকটা পার্টি ড্রেসের মধ্যে একটা স্পেশাল অফার থাকবে, যেটা আগামীকাল শুক্রবারের জন্য একটা সেরা ধামাকা। এবং প্রত্যেকটা দামি দামি যে কাতান ড্রেসের কালেকশনগুলো, যেগুলো পনেরোশো ষোলোশো টাকার ড্রেসগুলো আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র সাতশো টাকায়। সাতশো টাকায় থাকবে প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সম্পূর্ণ ফ্যাব্রিক্সটা থাকবে সিল্ক কাতানের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে কপার জরির কাজ করা। এটা নিচের পাড়ের প্যানেল, অল ওভার বডিটার মধ্যে কপার জরির কাজ করা থাকবে, সাচ্চা জরি দিয়ে কাজ করা থাকবে এবং পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন, ওয়াও অসাধারণ। এই যে এটা হচ্ছে দোপাট্টা, ম্যাচিং কালারের মধ্যে দোপাট্টা থাকবে এবং দোপাট্টার মধ্যে অল ওভার কাজ করা পাবেন, প্লাস টার্সেল করা থাকবে দুই পাশ দিয়ে। খুবই সুন্দর ড্রেস, সাতশো টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো। তো আপনারা যারা এই ড্রেসের কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এটা হচ্ছে ডিপ মেরুন টাইপের একটা কালার, অসাধারণ কালার। সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন মাল্টি মিনাগারি সুতা দিয়ে প্লাস কপার জড়ি দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্ট, যা তাঁতের মধ্যে থাকবে, কটন সিল্ক কাতানের মধ্যে থাকবে। এবং দোপাট্টা দেখেন অসাধারণ দোপাট্টা, কিন্তু প্রত্যেকটা matching colour plus designing dupatta পাবেন এবং টার্সেল করা থাকবে দোপাট্টার মধ্যে, মাত্র সাতশো টাকায়। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু আপনাদের জন্য একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো অবশ্যই সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে থেকে চাইলে কালেকশনগুলো নিতে পারবেন। এবং এটার কালারটা দেখেন খুবই ইউনিক এবং অসাধারণ একটা কালার। এটা এটা হচ্ছে সম্পূর্ণ বাসন্তী হলুদ টাইপের একটা কালার। নিচের পাড়ার প্যানেলটা দেখেন সম্পূর্ণ কপার জরি প্লাস সুতার কাজ করা পাবেন। এবং এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টাগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা থাকবে মূল আকর্ষণ, মানে এগুলার দোপাট্টা দেখলে মন ভরে যায়, এত সুন্দর দোপাট্টা। সাতশো টাকায় দিচ্ছি আমরা এই ড্রেসগুলা, যেটা বাংলাদেশের মধ্যে সবচাইতে কম প্রাইসে এই কাতানের পার্টি ড্রেস আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র সাতশো টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, সম্পূর্ণ ইউনিক একটা কালার, অসাধারণ অসাধারণ। ডিজাইনটা কি দেখেন তো মাশাআল্লাহ। নিচের প্যানেলটা দেখেন সম্পূর্ণ ট্রিপল শেডের একটা পার করা পাবেন এবং ওপরে সম্পূর্ণ কপার জরি দিয়ে কাজ করা আছে। এটা প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট এবং এই যে এটা হচ্ছে দোপাট্টা, অসাধারণ দোপাট্টা, সম্পূর্ণ ইউনিক কারুকার্য করা আছে, প্রত্যেকটা অসাধারণ কালেকশন। তো আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিই যে আগামীকাল শুক্রবার, আগামীকাল প্রত্যেকটা শোরুমে থাকবে আপনাদের জন্য ধামাকা। ড্রেসের পাশাপাশি শাড়ির মধ্যেও কিন্তু আপনাদের জন্য আগামীকাল ধামাকা থাকবে। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটা হচ্ছে দোপাট্টা, এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ইয়েলো কালার, অসাধারণ। এটা ইয়েলো কালারের মধ্যে নিচের পাড়ের প্যানেলটা দেখেন খুব সুন্দর, সম্পূর্ণ ইউনিক। এটা হচ্ছে, আমি আবারও ফ্যাব্রিক্সটা বলি, এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে সিল্ক কাতানের মধ্যে। এটার ফ্যাব্রিক্সটা সম্পূর্ণ সিল্ক কাতানের মধ্যে এবং দোপাট্টা হচ্ছে এটা। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যে কিন্তু টার্সেল করা থাকবে, এক্সট্রাভাবে টার্সেল করা থাকবে। এটা প্যাচ পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর, যেটা আপুদের সবচাইতে রিকোয়েস্টের একটা কালার। এটা প্যাচ পিঙ্ক টাইপের একটা কালার, অসাধারণ। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাতশো টাকা অফার প্রাইসে।
সাতশো টাকা অফার প্রাইস।
হ্যাঁ, তো অবশ্যই যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।